আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আমিনুল ইসলাম শুভ। আমরা আজকে দেখব বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের অলমোস্ট রেডি ফ্ল্যাট। প্রজেক্টের লোকেশন Shukrabad, সোবানবাগ মসজিদের ঠিক অপোজিট পাশে। আমাদের আজকের ভবনটি হচ্ছে জি প্লাস নাইন। আমাদের ফ্ল্যাট যেটি সেল হবে, ফ্ল্যাটের অবস্থান হচ্ছে লিফটের টু এবং লিফটের এইট, দুটা ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে আমাদের। আমাদের হচ্ছে প্রথমে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। আমরা এরপরে দেখে নেব হচ্ছে একটি বেডরুম, যেটা হচ্ছে সাইড বেডরুম। সাইড বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট, স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম। সাথে থাকছে হচ্ছে একটি অ্যাটাচড বাথরুম ও একটি বারান্দা। এটি হচ্ছে বারান্দা। বারান্দার হচ্ছে ডফ ওয়াল এবং হচ্ছে রেলিং, আর সিসি ডালাই, মাঝখানে হচ্ছে গ্রিল হবে এবং বারান্দার পরিবেশটাও খুবই সুন্দর, একেবারে খোলামেলা। সামনে হচ্ছে রাস্তা যথেষ্ট চড়া। এবং এটি হচ্ছে অ্যাটাচড যে বাথরুমটি রয়েছে, বাথরুমের সাইজটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট, যথেষ্ট বড় এবং খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি বাথরুম। সম্পূর্ণ ফ্ল্যাটের ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও আমাদের কাছে পাবেন ready, almost ready, ongoing flat, plot, interior design সহ সব রকমের ভিডিও এবং সবগুলাই পাবেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। এই ফ্ল্যাটটি সম্পর্কে বিস্তারিত জানাতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এ পুরোটাই হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। আমরা এরপরে দেখে নেব হচ্ছে আজকের ফ্ল্যাটের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজটা হচ্ছে তেরো ফিট বাই চোদ্দো ফিট, যথেষ্ট বড় একটি বেডরুম। এবং মাস্টার বেডরুমের সাথে থাকছে হচ্ছে একটি বারান্দা, একটি বাথরুম ও যথেষ্ট বড় একটি জানালা। এবং এটি হচ্ছে বারান্দা, দুইটি বারান্দাই প্রায় সেম। আমাদের ডফ ওয়াল কাজ কমপ্লিট এবং আমাদের বাইরের মাস্টার প্লাস্টারের কাজ চলমান। খুব শীঘ্রই ইনশাল্লাহ নির্দিষ্ট টাইমের মধ্যে আমাদের প্রজেক্ট হ্যান্ডওভার হবে। আমরা এরপর দেখে নেব হচ্ছে অ্যাটাচড যে বাথরুমটি রয়েছে, বাথরুমের সাইজটা হচ্ছে সাড়ে চার ফিট বাই সাত ফিট, খুবই স্ট্যান্ডার্ড সাইজ এবং যথেষ্ট বড় একটি বাথরুম। এবং এদিকে থাকছে হচ্ছে একটি জানালা, জানালার সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। মাস্টার বেডরুম যথেষ্ট আলোকিত এবং যথেষ্ট আলো বাতাস সেখানে। প্রত্যেকটা ফ্লোরে থাকছে চারটি করে ইউনিট, দুটি বারোশো পঞ্চাশ এবং দুটি হচ্ছে তেরোশো আশি। আমরা এখন যে ফ্ল্যাটটি দেখতেছি এটা হচ্ছে বারোশো পঞ্চাশ এবং অন্য একটি ভিডিওতে তেরোশো আশি স্কোয়ার ফিটের ভিডিওটিও দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এটি হচ্ছে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটি ফ্ল্যাটের সাথে যে কিচেনটি রয়েছে, কিচেনের সাইজটা হচ্ছে সাত ফিট বাই দশ ফিট, যথেষ্ট বড় একটি কিচেন। এবং কিচেনে থাকছে কিচেন হুড, এক্সস্ট ফ্যান সহ সব রকমের সুবিধা।
আমরা এরপরে দেখে নেব হচ্ছে কমন যে বাথরুমটি রয়েছে। আমাদের আজকে ফ্ল্যাট হচ্ছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম এবং দুটি বারান্দা। এটি হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুমে হবে হচ্ছে ফ্যান সিস্টেম, বাকি দুইটা বাথরুম হচ্ছে হাই কমোড সিস্টেম। কমন বাথরুমের সাইজটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট। আমরা সর্বশেষ বেডরুমটা দেখে নেব। সর্বশেষ বেডরুমটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট এবং সাথে থাকছে পাঁচ ফিট সাড়ে ছয় ফিট হাইটের একটি জানালা, যথেষ্ট আলো বাতাস। আমরা এরপর আমাদের সম্পূর্ণ ফ্ল্যাটটি এক নজরে দেখে নেব এবং দেখে আসবো আমাদের আজকের প্রজেক্টের ছাদের ভিউ। ছাদ থেকে হচ্ছে ছাদের ভিউটা কেমন আসে এটা দেখে আসবো। তার আগে বলে রাখি, আমাদের কাছে পাবেন ready, almost ready, ongoing flat, plot, interior design সহ সব রকমের ভিডিও। এটি হচ্ছে আমাদের সিঁড়ি এবং লিফটের সামনে যে লবিটি রয়েছে, আমাদের হচ্ছে দুইটি লিফট এবং হচ্ছে একটি সিঁড়ি এবং আমাদের প্রত্যেকটা ফ্লোরে থাকছে হচ্ছে চারটি করে ইউনিট। প্রত্যেকটা ইউনিটে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং parking, থাকছে লিফট, জেনারেটর সহ সব রকমের সুবিধা। আমরা চলে আসছি আমাদের আজকের প্রজেক্টের ছাদের ভিউ দেখতে। এদিক দিয়ে দেখা যাচ্ছে হচ্ছে জাতীয় সংসদ ভবন। আমাদের ফানি এবং হচ্ছে লিফটের মেশিন রুমের কাজ প্রায় শেষের দিকে। এবং এদিকে দেখা যাচ্ছে হচ্ছে সোবহানবাগ মসজিদ, ধানমন্ডি বত্রিশ, এটি হচ্ছে পান্থপথ এবং এই যে এটা হচ্ছে স্কয়ার হসপিটাল। মানে আপনি আমাদের এই প্রজেক্ট থেকে আপনি তিন দিকে খুব সহজেই মুভ করতে পারবেন। তাই এই প্লটটি সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি চলে আসুন আমাদের প্রজেক্টে।